নরের নাম রাজা। হ্যালো, আসসালামু আলাইকুম কবুতর ও পাখি প্রেমী ভাই বোনেরা, ইনশাল্লাহ আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি, কারণ আমার কবুতর ঘর এখন ব্রিডিং দিয়ে ভরা, মানে আমার কবুতর এখন এত ডিম বাচ্চা করতেছে। সো আজকে আজকের ভিডিওতে আমি আমার ঘরের সম্পূর্ণ আপডেট আপনাদের দেখাবো। সো আমি কবুতর ঘরে প্রবেশ করার সাথে সাথে যে বিষয়টা আমার চোখে আসলো, আমার ককার বাচ্চা মানে এখনও সঠিক মতো বড় হয় নাই, ও ওর খোপ থেকে পড়ে গেছে। ও যদি এখানেই থাকে তাহলে ও ওর বাপ মার খাবার থেকে বঞ্চিত হবে, এমনকি ও মারা যেতে পারে। সেজন্য আমি ওকে খোপে উঠাই দিলাম যে ও এই ঘরের বাচ্চা, কিন্তু ওকে আমি ডিম সুইচ করে দিয়েছিলাম পাশের ঘরে। যাই হোক, দুই এরা আবার কী করছে, এদের বাচ্চা বড় হওয়ার আগেই আবার ডিম দিয়ে ফেলছে। এই যে এই বাচ্চা এখন সিঙ্গেলভাবে দুইটা বড় হয়েছে। এই যে এটা হচ্ছে আমার লোটনের রানিং মানে মেইন পেয়ার। এরা এদের বাচ্চা দুইটা বড় হয়নি কা, আর একটা বাচ্চা নিচের খোপে গেছে। এই যে এটা হচ্ছে এদের সেকেন্ড বেবি। এই যে এই দুইটা বাচ্চা এবার সিজনে এরা আমাদের উপ আমাকে উপহার দিছে। এই দুইটা বাচ্চা রেখে এরা আবার ডিম দিয়েছে। এই যে দেখতে পারতেছেন, এটা আসলে অনেক সুন্দর একটা মুহূর্ত, কারণ এক জোড়া বাচ্চা থাকতে আবার ডিম দেওয়া। এই যে এটা হচ্ছে আমার রাজার ফ্যামিলি। এই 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 পরিবারকে আমি বলি আমি রাজার ফ্যামিলি, মানে আমার বাসার প্রথম বাচ্চা ছিল এরা। এরা আবার বড় হয়ে আবার ডিম বাচ্চা করছে। এই যে আপনারা অনেকে আমার আমি কবুতর কী খাওয়াই দেখাতে চাই মানে দেখতে চাইছেন, আমি মেইনলি বাজরা, গম এবং ভুট্টা ভাঙা খাওয়াই, একটু সরিষা থাকে, একটু হিংটা কালাই থাকে। এই তো এই এখানে আমার হচ্ছে কি মানে আর এক জোড়া মেইন পেয়ার, এরাও বাচ্চা নিয়ে ব্যস্ত আছে আলহামদুলিল্লাহ। এখানে এক জোড়া বাচ্চা, নিচে এক জোড়া বাচ্চা, এবং আমার আর এক জোড়া লোটন বাচ্চা উঠাইছে, আমি ওটা এখন আপনাদের দেখাবো। এটা হচ্ছে আমার আর এক জোড়া লোটন। এদের দুইটা বাচ্চা ফুটছিল, একটা বাচ্চা মানে ডিম থেকে ফুটে বের হওয়ার পরেই হচ্ছে কা মারা গেছে, কারণ ওই বাচ্চাটা উইক ছিল অনেক। আমার কাছে এক জোড়া গ্রিবাজ আছে, এটা হচ্ছে আমার এক মানে গ্রিবাজ, ওদের একটা বাচ্চা জমছিল না, আমার ডিম একটা ফার্টেল হয়েছিল না, একটা বাচ্চা অনেক সুন্দর হয়েছে, কারণ সিঙ্গেল বাচ্চা অনেক ভালো গ্রো করে। আমার দেশি কবুতরও বাচ্চা উঠেছে, এই যে এক জোড়া বাচ্চা। যাক আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি আমার কবুতরগুলো নিয়ে। মোটামুটি এই এরাই হচ্ছে এখন আমার ব্রিডিং আছে। আর এটা হচ্ছে আমার হোম ব্রিড একটা বাচ্চা, এর মোজার কোয়ালিটিটা জাস্ট দেখবেন, কত ভালো মোজার কোয়ালিটি মাশাআল্লাহ। এটা মেবি পায়রি হবে, মানে ফিমেল হবে এটা একটা। আর আমার আর একটা বাচ্চা আছে, ওইটা নর হবে, এই যে এটা, এর মোজার কোয়ালিটি আরও ভালো। আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি, যদিও কবুতর অনেক ছটফট করে। এই দেখেন এর মোজা দেখেন, কাটা মোজা, কিন্তু অনেক বড় মোজা। আমার খুব শখ যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় সাদা লোটনের খামার আমি দিব, সেজন্য আমি কবুতর বিক্রি করি না, মানে যা হচ্ছে আলহামদুলিল্লাহ বাড়তে থাক, সমস্যা নাই, বিক্রি করব না। কথা হলে শখের জিনিস কেন বিক্রি করব। এই যে এটা আমার যে সিঙ্গেল বাচ্চা, এর বাবা হচ্ছে এই যে এ, মানে ফোস্টার বাবা। এদের এর যে মাদের ছিল বাঞ্জা ছিল, ও স্ট্রোক করে মারা গেছে। আমি এখন নতুন একটা পায়রি কিনছি, ইনশাল্লাহ নেক্সট ভ্লগে আমি যখন পায়রিটা আনতে যাবো আপনাদের পুরো ভিডিও ভ্লগ করে দেখাবো। তার জন্য আপনাদের যেটা করা দরকার, আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট কমেন্ট করবেন, যেন আমি ইন্সপায়ার্ড হয়ে ভালোভাবে ভিডিও মেক করতে পারি। এটা আমার আরেকটা সিঙ্গেল নর বাচ্চা হবে মাশাআল্লাহ, মোজা কাটা, তাও দেখেন কত সুন্দর মোজা আছে।
যাক আলহামদুলিল্লাহ, আমার কবুতর ঘর নিয়ে আমি অনেক স্যাটিসফাইড। আমার অনেক স্বপ্ন একটা ভালো একটা কবুতর ঘর দেওয়া, অনেক বড় একটা লফট করা, কিন্তু financial crisis, I have no money, টাকা পয়সা নাই। নিজে যা স্টুডেন্ট মানুষ যা পারি এই টিন টুন দিয়ে একটা ঘর বানাইছি। এই যে আমার রাজা, রাজা দেখেন বাচ্চাকে কত ভালোভাবে ফিট করাইতেছে। রাজার আরেক জোড়া বাচ্চা হয়েছিল, ওর বাচ্চা জোড়া মারা গেছে পক্সে। এই যে আবার রিসেন্ট আবার বাচ্চা উঠাইছে মাশাআল্লাহ। এবার আমি জোড়া বাচ্চাই পাবো ইনশাল্লাহ। কবুতরের সবচেয়ে সুন্দর মুহূর্ত কবুতর যখন জোড়া জোড়া বাচ্চা করে, এর চাইতে বড় প্রাপ্তি আমাদের আর কি হতে পারে। মোটামুটি ঘরের ভিডিও আপনাদের দেখান শেষ। এখন আপনারা দেখেন আমি কবুতরকে খাওয়াইতেছি। মেনলি আমি একটু সকালবেলা সরিষা দিই কবুতরকে, যেন সারাদিনের যে একটা শরীরটা একটু গরম গরম একটা ভাব থাকে। যেদিন একটু টেম্পারেচার বেশি থাকে, মানে একটু গরম থাকে, ওই দিন আমি সরিষা দিই না। আর সবাইকে ধন্যবাদ যারা সম্পূর্ণ ভিডিওটি দেখছেন, সবাইকেই ধন্যবাদ। আর দয়া করে আমার ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।